এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ কিন্তু হোলির স্পেশাল একটি কোল্ড কফি নিয়ে হাজির হয়েছি। আজ কিন্তু কোনো রান্নার রেসিপি নয়। তো বন্ধুরা, দোলের দিন কিন্তু রং খেলে একদমই হাঁপিয়ে গেছিলাম, তাই মা বলল চলো আজকে কোল্ড কফি করে খাওয়া যাক। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা হোলির দিনে কিভাবে স্পেশাল কোল্ড কফি বানিয়েছি, খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু বানিয়েছি। তাহলে চলো ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই কিন্তু আমরা একটি ঢাকনা দেওয়া কাপের মধ্যে নিয়েছি দু চামচ চিনি নিয়েছি, এক চামচ কফি, আর কিন্তু আমরা তিন চামচ সামান্য উষ্ণ গরম জল। এবার কিন্তু এটিকে কিন্তু দু থেকে তিন মিনিট খুব ভালো করে কিন্তু আমরা ঝাঁকিয়ে নেব। ঝাঁকানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে সেই ভাইরাল কফির মতন বেসটা, কতটা দেখুন ক্রিমি হয়েছে। এবার কিন্তু আমরা একটি গ্লাসে চার টুকরো বরফ আমরা ঠান্ডা করে এবার আমরা আমুলের মাদার ডেয়ারি দুধ আর দেব আমরা ঝাঁকিয়ে দেওয়া বেসটা। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা ক্রিমি হয়েছে। এবার কিন্তু ছাঁকনির উপরে কফির গুঁড়ো দিয়ে তৈরি হয়ে গেল কোল্ড কফি। গরমের দিনে কিন্তু হট কফি না খেয়ে কোল্ড কফি খেতে পারেন। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। গরমের দিনে কিন্তু বাড়িতে এইভাবে কোল্ড কফি বানিয়ে খেতে পারেন। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের কোল্ড কফি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।